আজকে নিয়ে আসলাম কাসকি মাছের অন্যরকম একটি রেসিপি, চিচিঙ্গা দিয়ে কাসকি মাছ রান্না। লাগবে কাসকি মাছ, চিচিঙ্গা কুচানো, পেঁয়াজ কুচি, লবণ, রান্নার জন্য তেল, কাঁচামরিচ, লেবু পাতা, আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, মরিচের গুঁড়া। কাসকি মাছগুলো কিভাবে আমি মাখিয়ে নিই তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। আর দিয়ে দিচ্ছি এটার মধ্যে পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এই সবগুলো উপকরণ দিয়ে আমি একসাথে মাছটাকে মেখে নেব, তারপরে চলে যাব রান্না। এখন রান্না করে দেখাচ্ছি কিভাবে কাসকি মাছ দিয়ে, চিচিঙ্গা দিয়ে কাসকি মাছের রেসিপি বানাতে হবে। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। যখন আমার পেঁয়াজটা এরকম একটু ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেব মাছগুলো। আমি মাছগুলো দিয়ে ঢেকে দিব।
মাছটা যখন এরকম একটু হয়ে আসবে তখন আমি দিয়ে দিব চিচিঙ্গা কুচানোগুলো। আপনারা চিচিঙ্গা কুচি দিয়ে খেয়ে দেখবেন কাসকি মাছের তরকারিটা অসাধারণ লাগে এবং কাসকি মাছটা খুব মোলায়েম থাকে। দিয়ে দিলাম চিচিঙ্গা কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। এভাবে নেড়ে মিশিয়ে দিবেন, দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। যখন তরকারিটা এরকম একটু কষানো হয়ে যাবে তখন আমি লেবু পাতাগুলো দিয়ে দিব। লেবু পাতাগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করব। দিয়ে দিব আমি এটার মধ্যে সামান্য পানি। পানি দিয়ে কিছুক্ষণ আর একটু রান্না করব। আমি আবারও দিয়ে দিচ্ছি লেবু পাতা কুচানো। এই লেবু পাতাটা দিয়ে যদি কাসকি মাছের তরকারিটা রান্না করেন, কাসকি মাছের যে একটা আইসটে গন্ধ আছে সেই গন্ধটা থাকবে না এবং তরকারিটার থেকেও একটা সুন্দর ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম আস্ত মরিচ। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব, তারপরেই হয়ে যাবে আমার কাসকি মাছের তরকারি। আসলো আমার কাসকি মাছের তরকারি। এখন আমি নামিয়ে এটাকে পরিবেশন করে দেখাবো। চুলাটা অফ করে দিলাম। আমার কাসকি মাছের তরকারির রেসিপি। এরকম মাছের, ছোটো মাছের আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন, আমাকে কমেন্ট করুন, লাইক করুন। ধন্যবাদ।